হ্যালো বন্ধুরা, welcome to my cooking channel. আজকে আমি আপনাদের জন্য যে রেসিপি নিয়ে এসেছি তা হচ্ছে বাটার ক্রিম। বাটার ক্রিম বিশেষ করে বাচ্চাদের জন্য বা বাসায় যে বার্থডে কেক তৈরি করা হয় সেই কেকের উপরে ডেকোরেশনের জন্য এই ক্রিমটা খুবই দরকারি। খুব সহজভাবে আমি আজকে আপনাদেরকে এই বাটার ক্রিম তৈরি করা দেখিয়ে দিব। আশা করছি আপনাদের কাছে বাটার ক্রিমের রেসিপি ভালো লাগবে। বাটার ক্রিমের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি সল্টেড বাটার নিয়েছি 200 গ্রাম, কারণ আমাদের এখানে যে ডিপার্টমেন্টাল স্টোরগুলি আছে সেখানে সল্টেড বাটারটাই বেশি পাওয়া যায়, আনসল্টেড বাটার পাওয়া যায় না, খুব কম আনসল্টেড বাটার পাওয়া যায়। 200 গ্রাম বাটার, 250 গ্রাম আইসিং সুগার। আমি প্রথমে বাটারটাকে রুম টেম্পারেচারে নরম করে তারপর আমি বিটার মেশিন দিয়ে বিট করেছি 3 থেকে 4 মিনিট। তারপরে আমি আইসিং সুগার 250 গ্রাম দিয়ে দিয়েছি। আনসল্টেড বাটার যদি 200 গ্রাম হয় সেখানে 200 গ্রাম আইসিং সুগার ব্যবহার করতে হবে, আর সল্টেড বাটার হলে 250 গ্রাম আইসিং সুগার নিয়েছি এবং খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমি হাই স্পিডে এগ বিটার মেশিন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। 4 থেকে 5 মিনিট ভালো করে বিট করে নিতে হবে, একটু থেমে থেমে বিট করতে হবে। আমি এখানে বরফ কুচি নিয়ে নিচ্ছি 4 থেকে 5টি। বরফের টুকরোগুলোকে একটু ভেঙে তারপর ক্রিমের মধ্যে দিয়ে বিট করতে হবে। বরফের টুকরোগুলি দেওয়ার কারণ হচ্ছে আইসিং সুগারের মধ্যে যে চিনিটা থাকে সেই চিনি যতই বিট করেন চিনি গলবে না, সেই জন্য এই বরফের কুচি আমি দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন। সচরাচর বরফের টুকরো বাসায় থাকে, বরফ থাকে, অথবা ঠান্ডা পানি, একদম ঠান্ডা যেই পানি, সেই একটু একটু করে 4 থেকে 5টি বরফ হতে যতটুকু পানি লাগবে ঠিক ওরকম করে অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে ব্যবহার করা যাবে। আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আমি ভ্যানিলা এসেন্স খুব পছন্দ করি, তাই আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফ্লেভার দিয়ে নেবেন, যে যেরকম ফ্লেভার পছন্দ করবেন সেরকম ফ্লেভার দিয়ে বাটার ক্রিম তৈরি করতে পারবেন। আমার কিন্তু ক্রিম হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। একটুও কিন্তু আইসিং সুগারের যে চিনিটা থাকে সেটা নাই, একদম মোলায়েম হয়ে গেছে। এত সুন্দর যে আমরা যে বাইরে যে বার্থডে কেক খাই বা ক্রিম রোল খাই তার মধ্যে কিন্তু বোঝাই যায় না, কিন্তু মিষ্টিটা খুব সুন্দর আসে। অনেকে বলেছে চিনি গলে না, আশা করছি এখন আপনাদের চিনিটা গলে যাবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে বাটার ক্রিম সম্পর্কে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।